ক্লাস 8-এর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্রের প্রথম সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সম্পূর্ণ নিয়ে আসলাম আজকের এই ছোট্ট একটি ক্লাসে। দেখো, তোমাদের সর্বপ্রথম প্রশ্নটা কোথা থেকে এসেছে যদি আমরা লক্ষ্য করি, এখানে বলা হয়েছে কিন্তু অতীতের স্মৃতি একটি গল্প, অর্থাৎ তোমাদের 1 নম্বর প্রশ্নটি অতীতের স্মৃতি গল্প থেকে করা হয়েছে। আচ্ছা, আমরা প্রশ্ন এবং উত্তর পুরোটাই দেখব। ফার্স্ট আমি প্রশ্ন 1 নম্বর দেখে বলা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটা হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শ বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কেন গিয়েছিলেন? চিকিৎসকের পরামর্শের জন্য, সে হাওয়া পরিবর্তন বা বায়ু পরিবর্তন করার জন্য দেওঘরে গিয়েছিলেন। প্রশ্ন নম্বর খ, অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? ব্যাখ্যা করো। সেক্ষেত্রে আমরা এই প্রশ্নের উত্তরটি যা লিখব, দেখো অবশ্যই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে এবং তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং এই প্রশ্নটা যেহেতু এসেছে তো এটা তোমাকে ভালোভাবে জানতে হবে। দেখো বলা হয়েছে অচেনা নতুন পরিবেশ ভয় এবং সংকোচ কাটাতে না পেরে অতিথি ভিতরে ঢোকার ভরসা পেল না। তো এতটুকু উত্তর লিখলে কিন্তু তোমাকে হবে না, অবশ্যই মিনিমাম তোমাকে 5 থেকে 7 লাইন প্রশ্ন উত্তর লিখতে হবে 2 মার্কের জন্য। তারপর আমরা লিখব লেখক চিকিৎসকের পরামর্শ কিছু দিনের জন্য দেওঘরে গিয়েছিলেন। সেখানে পথ চলতে গিয়ে একটি কুকুরের সঙ্গে লেখকের পরিচয় ঘটে। পথে লেখক কুকুরটিকে সঙ্গে অনেক কথা বলে, সেও লেজ নেড়ে নেড়ে লেখকের কথার জবাব দেয়। কিন্তু বাড়ি পৌঁছে গেট খুলে ভেতরে ডাকলে অতিথি দাঁড়িয়ে থাকে, ভেতরে ঢুকতে সাহস পায় না। মূলত অচেনা পরিবেশ, ভয় এবং সংকোচ থেকেই অতিথির এর ভিতরে ঢোকার সাহস পায় না। তো এটা হলো কেন অতিথি কিছুতে ভিতরে ঢুকতে চেল না কেন? কারণ হলো তোমার সাহস এবং সংকোচ বোধ থেকে। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। আচ্ছা, গফুরের জন্য এই উদ্দীপকটা তোমাকে একটু পড়ে নিতে হবে। তো উদ্দীপকটা কি বলছে এটা দেখে দেন তুমি এই প্রশ্ন উত্তরটা করতে পারবা। আর এখান থেকে অনেক কিছুই নেওয়া যায়। মহেশ দরিদ্র বর্গা চাষে গফুরের অতি আদরের একমাত্র সার, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুতি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহিষকে খাবারের দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহিষের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তুই আমার ছেলে, তুই আমাদের 8 সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহিষ প্রবৃত্তির গলা বাড়িয়ে আরামে চোখ বুজে রাখে। আচ্ছা, এখন আমরা এই প্রশ্ন উত্তরটা যদি আর দিই, সেক্ষেত্রে মহিষ আর অতীতের স্মৃতির সাথে কি সম্পর্ক রয়েছে আমরা যদি দেখি, তো এখানে দেখো উদ্দীপকে অতীতের স্মৃতি গল্পে প্রকাশিত অবলা প্রাণীর প্রতি অকৃতজ্ঞ ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। এতটুকু লিখলে অবশ্যই মার্ক পাবে না, এই জন্য তোমাকে মিনিমাম এক পেজ লিখতে হবে। মানুষ কখনো কখনো মানবতের প্রাণীর সঙ্গেও স্নেহপ্রীতির সঙ্গে জড়িয়ে পড়ে, নানা বাধার মুখেও সেই সম্পর্ক টিকে রাখতে চায়। মানব মনের এই অনুভূতি প্রকাশ দেখা যায় কুকুরটির প্রতি লেখকের আচরণে। উদ্দীপকের বর্ণনায় প্রিয় ষাঁড় মহিষের প্রতি গফুরের আচরণও এই দিকটিকেই প্রকাশ করে। উদ্দীপকের গফুর অতীতের স্মৃতি গল্পের লেখকের মতোই তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা প্রকাশ করেছে। আদরের ষাঁড় মহিষকে সে নিজের সন্তানের মতো ভালোবাসে। মহিষের সঙ্গে কথা বলতে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ল, কারণ প্রিয় প্রাণীটিকে সে পেট পুড়ে খেতেও দিতে পারে না, যা গফুরকে সবসময় কষ্ট দেয়। একইভাবে আলোচ্য গল্পের কথোপকথক একটি পথের কুকুরের সঙ্গে মমতার সম্পর্কে আবদ্ধ হন। সে বিবেচনায় উদ্দীপকটির মহিষের প্রতি গফুরের আচরণ অতীতের স্মৃতি গল্পে ফুটে প্রাণীর প্রতি মমতাবোধের দিকটি প্রকাশ পেয়েছে। তো এটা হলো আমাদের গ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এরপরে আসবো আমরা ঘ নম্বর প্রশ্ন। এবং ঘ নম্বর প্রশ্নটি যদি খেয়াল করো, বলা হয়েছে উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতীতের স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির যথাযথ বিচার করো। অলরেডি কিন্তু আমরা এটা পড়েছি এবং আমরা সেখান থেকে দেখেছি যে এই মূল কাহিনীটা কী ছিল। এবার আমরা সে অনুসারে উত্তরটা দিব। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। প্রেক্ষাপট মানে হলো ভূমিকা বা গল্পটাই ভিন্ন হয়, ঠিক আছে। অতীতের স্মৃতি গল্পের আলোকে মতামতটি যথার্থ। অতীতের স্মৃতি গল্পে একটি পথের কুকুরের সঙ্গে লেখকের স্নেহ মমতার সম্পর্ক গড়ে ওঠে। কুকুরটির প্রতি সহানুভূতিশীল হয়ে লেখক তাকে বরণ করে নেন অতিথির মর্যাদায়। অবলা প্রাণীর প্রতি লেখকের এই মমতাবোধের দিকটি উদ্দীপকের ঘটনাবর্তেও পরিলক্ষিত হয়। উদ্দীপকের দরিদ্র বর্গাচাষী গফুর অতিথি স্মৃতি গল্পের লেখকের মতো তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা অনুভব করে। ৮ বছর ধরে সে ষাঁড়টি তাকে প্রতিপালন করে বুড়ো হয়েছে, তাই তাকে ঠিক মতো খেতে দিতে না পারায় দুঃখে জল আসে তার চোখে।
শুধু মানুষ মানুষে নয়, অন্য জীবের সঙ্গেও মানুষের স্নেহপ্রীতির সম্পর্ক গড়ে উঠতে পারে। পরিবেশ ও ঘটনা আলাদা হলেও এই সম্পর্ক মূলে রয়েছে অকৃতজ্ঞ ভালোবাসার টান। এদিকে বিচারে গল্পের লেখক ও উদ্দীপকের কৃষকের চেতনাগত মিল স্পষ্ট, যদিও তাদের এমন আচরণের প্রেক্ষাপট সম্পর্ক আলাদা, সম্পূর্ণ আলাদা। এভাবে অপরিচিত পরিবেশে একটি কুকুরের প্রতি লেখকের ভালোবাসা প্রকাশ পেয়েছে। অন্যদিকে উদ্দীপকের চাষি গফুর তার প্রিয় পোষা ষাঁড়টির প্রতি মমতা প্রকাশ করেছে। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত উত্তরটি যথার্থ। তো এই হলো তোমাদের মোটামুটি 1 নম্বর, মানে সৃজনশীল নম্বর 1-এর প্রশ্ন উত্তর। এরপরে আমরা নেক্সট সৃজনশীল 2 নম্বর প্রশ্ন উত্তর আনবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।